অনেক গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে চলে এসেছি আজকে, বিশেষ করে নতুনদের উদ্দেশ্যে, যারা নাকি ফেসবুকে এক দু মাস থেকে কাজ করছো বা কাজ করতে ইচ্ছুক, করতে চাইছো, তাদের জন্য যে তোমরা প্রোফাইলে কাজ করবে না পেজে কাজ করবে, পেজে কাজ করলে কী বেনিফিট আর প্রোফাইলে কাজ করলে কী বেনিফিট, এই দুটো বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা। তো প্রথমে চলো প্রোফাইল নিয়ে আলোচনা করা যাক যে প্রোফাইলে কী কী বেনিফিট, কী কী লস। তো প্রোফাইলে একটা বেনিফিট, তুমি যখনই প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করে দিবে তখনই তোমার দু হাজার চার হাজার যতগুলোই ফ্রেন্ডস থাক সবগুলো কিন্তু ফলোয়ার্সে পরিণত হয়ে যাবে। দ্বিতীয়ত, তুমি প্রথম প্রথম যখন ভিডিও আপলোড করবে তখন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই দুই চারশো তোমার কিন্তু ভিডিওতে ভিউ চলে আসবে। আর তৃতীয়ত কথা হচ্ছে, তোমার ফেস ফেসবুকের যে প্রোফাইল, সেই প্রোফাইলে যদি কাজ করতে চাও তুমি, তাহলে তোমার কাজ করার আগে তুমি যতগুলো ভিডিও, স্টোরি, ফটো এগুলো আপলোড করেছো সেগুলো সব কিন্তু ডিলিট করে নিতে হবে। নাহলে তোমাদের যখন মনিটাইজেশন সেট আপ আসবে তখন মনিটাইজেশনের প্রবলেম হবে, কারণ ওগুলোতে কপিরাইট থাকবে। এই জন্য তোমরা প্রোফাইলে কাজ করলে চেষ্টা করবে সব কিছু আগে ডিলিট করে নিয়ে নতুন করে কাজ করার, তাহলে তোমাদের যখন সেট আপ আসবে কোনো, তখন কোনো সমস্যা হবে না। আর এখন বলবো পেজের ব্যাপারে। পেজে তুমি যদি পেজে কাজ করো, একদম সুন্দর একটা চকচকে ঝকঝকে একটা পেজ পাবে, ওইটাতে কোনো ভায়োলেশন থাকবে না, কোনো কপিরাইট থাকবে না, তুমি নিজের মতো করে গুছিয়ে নিতে পারবে। যেরকম নতুন একটা বাড়ি মানুষ নিজের মতো করে গুছিয়ে নেয়, ঠিক সেরকমভাবে তুমি গুছিয়ে নিতে পারবে। পুরোনো বাড়ি যেরকম গুছাতে গেলে অনেক কষ্ট হয়, কিন্তু নতুন বাড়িতে হয় না। তো পেজটাও সেরকম তুমি নতুন করে নিজের মতো করে গুছিয়ে নিতে পারবে। তারপর হচ্ছে তুমি পেজে কাজ করলে প্রথমত কিন্তু ফলোয়ার্স পাবে না, জিরো ফলোয়ার্সের থেকে তোমাকে জার্নি করতে হবে। তো তোমাকে তো ফলোয়ার্স গেইন করতেই হবে, জিরো ফলোয়ার্স থাকবে যেহেতু। আরেকটা বেনিফিট হচ্ছে, পেজে ভিডিও আপলোড করলে প্রোফাইলের চেয়ে অনেক বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। পেজে যারা ভিডিও আপলোড করে তাদের ভিডিও কিন্তু বেশি ভাইরাল হয়। তো এখন তুমি দুটোই আমি বলে দিয়েছি, তো তুমি পেজে কাজ করবে না প্রোফাইলে কাজ করবে, এখন পুরোটাই তোমার ব্যাপার। আমি যদি বলি, আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা পেজে কাজ করো, কারণ পেজে কাজ করলে ফলোয়ার্স যদি জিরো ফলোয়ার্সের থেকেও শুরু হয় তবু কিন্তু কিছুদিন একটু কষ্ট করলেই তুমি সুখের নাগাল দেখতে পাবে। আর প্রোফাইলে যদি করো, প্রোফাইলে তোমার ফলোয়ার্স থাকবে ঠিকই, কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার্স ওগুলো হবে না। সব কিছু মিলিয়ে আমি এটাই সাজেস্ট করব তোমাদেরকে, তোমরা পেজটাই বেছে নিতে পারো। তো আমার ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো হেল্পফুল মনে হয়ে থাকে, পাশে থেকে একটা লাইক করে দিয়ে যেও।